বাজতেছে ভোর 6:20। আমি
পানির বোতল সরে এখন আমি এখানে পেপার বিছাবো নতুন করে এবং আবার খাওয়া দাওয়া দিব। আমি এখন বুটা আস্তে আস্তে উপরে তুলতেছি এবং আমরা কি কি ওষুধ প্রয়োগ করি সেটাই দেখুন, ঠিক আছে। আর এখন আমরা বুটাটা অলরেডি উপরে তুলে ফেলেছি। আমরা এখন পানির পাত্রগুলো তুলতেছি। পানির পাত্র তোলা শেষ হলে ওখানে এখন আমরা যে ঝুড়িগুলো দিয়েছি ট্রেগুলো তুলবো। অলরেডি পানির বাটি দুটা তুলে ফেলেছি এবং আর একটা তুলেছি। আপনার পানির বাটিগুলো তুলতে থাকি। বোতল তোলা শেষ, এখন আমরা পেপারগুলো তুলবো। আমাদের এখন বস্তার উপরে আছে বাচ্চা। এখন আমরা নতুন পেপার বিছিয়েছি, নতুন পেপারের উপরে এখন খাবার দিয়েছি। এখন আমরা পানির বোতলগুলো ধুইতে নিয়ে এসেছি, এই যে মার্বেলগুলো। এবং পানির বাটি আমার ধোয়া শেষ, পানি ভরাবো, ভরিয়া পানিগুলো নিয়ে যাব সব। এই পানি ভরানোর জন্য পানি সব রেডি করেছি। এই যে ঘরে এনে এখন ওষুধ দিব। পানিটা এখন মক্সিলিন ব্যবহার করব। এটা প্রতি লিটারে 1 গ্রাম করে। আমরা এখানে 3 লিটার পানি নিয়েছি, 3 গ্রাম দিব। পানি দেওয়া শেষ, পানি এখন বাচ্চারা খাচ্ছে। আপনারা সবাই দেখুন, এই যে বাচ্চা যে কি সুন্দর করে খাচ্ছে সব জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই মাশাআল্লাহ বলে যাবেন।